আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে কথা বলবো যারা সৌদি আরবে D three sixty bank account open করেছেন অনলাইনে, তারা কিভাবে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন, কিভাবে বাংলাদেশের মূল্যবান রেমিটেন্স পাঠাবেন, সেই নিয়ে আজকের ভিডিও। এটা সৌদি আরবের খুব ভালো মানের একটা ব্যাংক। এই ব্যাংকে থেকে টাকা ট্রান্সফার করলে কোনো চার্জ লাগে না। সেটা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান বা নামের উপরে পাঠান অথবা আপনি বিকাশ নগদ রকেটে পাঠান, জিরো ফিসে টাকা ট্রান্সফার করা যায় এবং ভালো মানের রেট পাওয়া যায়। তো আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে টাকা ট্রান্সফার করবেন। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন। আপনারা যদি বেনিফিশিয়ারি অ্যাড না করে থাকেন তাহলে অ্যাড করে নেবেন। আমি আপনাদের জন্য এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। এবং আপনি যদি অ্যাকাউন্ট ওপেন না করে থাকেন অথবা আপনি যদি অ্যাড মানি না করে থাকেন, কিভাবে অ্যাড মানি করবেন, কিভাবে বিকাশ নগদ রকেটে টাকা ট্রান্সফার করবেন, সেই নিয়েও ভিডিও আছে। আমি আপনাদের জন্য সেই ভিডিও লিঙ্কগুলো এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব। আর দর্শক, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ডি থ্রি সিক্সটি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা আপনাদের পাসপোর্ট বা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে চলে যাবেন হোম পেজে। তো হোম পেজে আসার পরে আমাকে এখন বাংলাদেশে টাকা ট্রান্সফার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার একটা অপশন, এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমার বেনিফিশিয়ারি দেখাচ্ছে এখানে। আপনি যদি এখানে ইন্টারন্যাশনাল ক্লিক করে দেন তাহলে আপনি ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি দেখাবে। তো আমি এর আগে বেনিফিশিয়ারি অ্যাড করেছিলাম, তো আজকে আমি এই বেনিফিশিয়ারি টাকা ট্রান্সফার করে আপনাদের দেখাবো। তো টাকা পাঠানোর জন্য সিম্পল আমাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আপনি যদি এখান থেকে রিয়াল লিখে দিতে চান যে আমি এত রিয়াল ট্রান্সফার করব, তা রিয়ালের পরিমাণ লিখতে হলে আপনি উপর লিখতে হবে। আর যদি আপনি বাংলাদেশি টাকা লিখতে চান সেক্ষেত্রে আপনি এখানে বাংলাদেশি টাকা নিচে লিখে দেবেন। আপনি কিন্তু এখান থেকে একশো রিয়ালের নিচে ট্রান্সফার করতে পারবেন না, মিনিমাম একশো রিয়াল ট্রান্সফার করতে হবে। আর উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন পাঁচ হাজার রিয়াল পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। তো সেটা যদি আপনার লিগেল টাকা হয়। তো এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সোর্স অফ ফান্ড, আমার টাকার উৎস, আমি টাকাটা কোত্থেকে আসছে। তো আমি এখান থেকে স্যালারি ক্লিক করে দেবো, আমার টাকা যেহেতু স্যালারির টাকা। এরপর দেখতে পাচ্ছেন পারপাস, টাকা পাঠানোর কারণ কি, কি কারণে টাকা ট্রান্সফার করছি।
তো এটা আপনি যে কোনো একটা দিলে সমস্যা না, আপনি যে কোনো একটা দিতে পারবেন। আমি এখানে যেহেতু একশো রিয়াল, সেক্ষেত্রে আমি এখানে পার্সোনাল ট্রান্সফার ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং সকল ডিটেল দেখাবে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বোঝানোর চেষ্টা করবেন। এগুলো আপনি ভালো মতো দেখে নেবেন। এরপর আপনি এখানে সেন্ড মানি ক্লিক করে দেবেন। সেন্ড মানি ক্লিক করার পরে আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে, অথবা আপনার বলতে পারেন কোড আসবে, সেই কোডটি এখানে লিখে দেবেন। আপনি যেই মোবাইল নাম্বারটি ব্যাংকে দিয়েছিলেন অ্যাকাউন্ট ওপেন করার সময়, সেই নাম্বারে ওটিপি আসবে। তো ওটিপি দেওয়ার পরে দেখতে পাবেন আপনার টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। আমি কিন্তু চাইলে আমার এই ট্রান্সফার শেয়ার করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে শেয়ার ট্রানজেকশন, এখানে ক্লিক করে আমি ইমো হোয়াটসঅ্যাপে যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছি তার কাছে এই পেপারটা পাঠাতে পারি। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়েছে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।